চতুর্থ পাঠে অনেক গুরুত্বপূর্ণ পড়া, সবাই গুরুত্ব সহকারে কথাগুলি শুনবেন। পবিত্র কোরআন শরীফের অক্ষরগুলিকে লেখার সময় বিভিন্ন আকৃতিতে লেখা হয়। বিদায় যে অক্ষরগুলি পরিবর্তন করা হয়, শব্দের শুরুতে কেমন হবে, মধ্যখানে কেমন হবে, শেষে কেমন হবে, এগুলি নিচে দেওয়া হলো। উল্লেখ্য, এগুলি মুখস্থ করতে না পারলে কোরআন শরীফ পড়তে পারবেন না। রূপান্তরিত অক্ষর। মূল অক্ষর বা, শুরুতে বা, শব্দের মাঝে বা, শব্দের শেষে বা। মূল অক্ষর তা, শব্দের শুরুতে তা, শব্দের মাঝখানে তা, শব্দের শেষে তা। মূল অক্ষর সা, শব্দের শুরুতে সা, শব্দের মাঝখানে সা, শব্দের শেষে সা। শব্দের শুরুতে জিম, শব্দের মাঝখানে জিম, শব্দের শেষে জিম। মূল অক্ষর হা, শব্দের শুরু হা, শব্দের মাঝখান হা, শব্দের শেষে হা। মূল অক্ষর খ, শব্দের শুরু খ, শব্দের মাঝখান খ, শব্দের শেষে খ। মূল অক্ষর সিন, শব্দের শুরু সিন, শব্দের মাঝখান সিন, শব্দের শেষে সিন। মূল অক্ষর শিন, শব্দের শুরু শিন, শব্দের মাঝখান শিন, শব্দের শেষে শিন। মূল অক্ষর সদ, শব্দের শুরু সদ, শব্দের মাঝখান সদ, শব্দের শেষে সদ। মূল অক্ষর দদ, শব্দের শুরু দদ, শব্দের মাঝখান দদ, শব্দের শেষে দদ। মূল অক্ষর আইন, শব্দের শুরু আইন, শব্দের মাঝখান আইন, শব্দের শেষে আইন। মূল অক্ষর গইন, শব্দের শুরু গইন, শব্দের মাঝখান গইন, শব্দের শেষে গইন। মূল অক্ষর ফা, শব্দের শুরু ফা, শব্দের মাঝখান ফা, শব্দের শেষে ফা। মূল অক্ষর কফ, শব্দের শুরু কফ, শব্দের মাঝখান কফ, শব্দের শেষে কফ। মূল অক্ষর কাফ, শব্দের শুরু কাফ, শব্দের মাঝখান কাফ, শব্দের শেষে কাফ। মূল অক্ষর লাম, শব্দের শুরু লাম, শব্দের মাঝখান লাম, শব্দের শেষে লাম। মূল অক্ষর মিম, শব্দের শুরু মিম, শব্দের মাঝখান মিম, শব্দের শেষে মিম। মূল অক্ষর নুন, শব্দের শুরু নুন, শব্দের মাঝখান নুন, শব্দের শেষে নুন। মূল অক্ষর হা, শব্দের শুরু হা, শব্দের মাঝখান হা, শব্দের শেষ হা। মূল অক্ষর ইয়া, শব্দের শুরু ইয়া, শব্দের মাঝখান ইয়া, শব্দের শেষে ইয়া। সকলে মনোযোগ সহকারে এই হরফগুলো শিখতে হবে, তাহলে আপনি দ্রুত কোরআন শরীফ পড়া শিখতে পারবেন। আর যদি এই হরফগুলো না চিনতে পারেন, তাহলে আপনি কোরআন শরীফ পড়া শেখা আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। সেজন্য মনোযোগ সহকারে হরফগুলো পড়বেন, দেখে দেখে বুঝে শুনে পড়বেন। আল্লাহ তাআলা সবাইকে দ্রুত কোরআন শরীফ পড়ার শেখার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।